একদম নাক ফাটাই দিব, একবারে নাক তোর নাক ফাটাই দিব, থমনা উল্টাই দিম।
স্যার কথা বলে ওইভাবে কথা।
ব্লেড কিনে নিয়ে যা। এই বেটা থানার যা পড়ে রইব, বুঝিন নাই? কাগজ কাটলে থানার যা পড়ে রইস। কি করছে? হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। চুরি করিস নাকি রে? নাকের তলে তা নয়।
আমি জানি না স্যার, আমি তো স্যার দেখতে এলাম।
তোমার আসার দরকারটা কি? কেবল আসছো, দেখার আসার দরকারটা কি? কথা বোঝো নাই?
সরি স্যার।
কিছু কথা ইশারাও বুঝতে হয়। গ্রামের লোক আরো বেশি জাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের কোটি বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
কিন্তু আমি আসি বললাম যে মামলাতে করছেন, মামলা বুঝছি স্যার।
বাইস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বাইস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে বাইরে, এই বাইরে যাও।
আপনারা ওনাদের যে যার কাছে চলে যান, বিছানায় চলে যান প্লিজ।
চিড়িয়াখানা, চিড়িয়াখানা বানিয়েছে। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নিজে মারামারি রুগী চিকিৎসা করো, মুই মাইরে দিবা পারো, একদম ঠিকানা উল্টাই দিবি। চুরি করিস নাকি রে? নাকের তলে তা নয়।
স্যার ছোটো থেকে ওনার একটু সমস্যা তো চিকিৎসা করে নাই।
হোক সমস্যা, জোরে কথা কইবে।
হ্যাঁ, কথা বলতে একটু প্রবলেম হয়।
এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার আর কোথায় রাখবো? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে ব্লেড কিনে কামাই খারাপ ভাষা বলবো। হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো, কোনটা সাংবাদিক আইসো, কোনটা দেউনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল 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 দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে, এ বলছি না, বলছি কিনা বলো? এই ছুটি দাও, কি পাল্টা করিস করছে আর কথা। ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজটা এলে তুই এলা বাড়ি যাবো, যায় না থানার যা পড়ে রবি, যা থানার যায় পড়ে রইস। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসা যেরকম হয়ে গেছে স্যার, উনি বুঝতে
কায় কয়েছে গ্রামের লোক আরো বেশি জাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের কোটি বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
কিন্তু আমি আসি বললাম যে মামলাতে করছেন, মামলা এজাহারটা নিয়ে আসছেন, এজাহার তো দিতে হবে এখানে।
কথা ঠিক আছে না নাই? গ্রামের লোক বোকা কয়ে দুইটা স্টাম্প মানে সই দিয়ে দি, দলিল সই করে দি দেশে নাকি,
কারণ মামলা এজাহারটা কে দিবে?
তাইলে বুঝিম বোকা।
চাচা আপনারা একটু বাইরে থাকেন প্লিজ, সবাই একটু বাইরে থাকেন।
বাবা এই পুরুষ মানুষরা বাইরে যাও এখন।
Audio Jungle.